আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি একটা অফার নিয়ে চলে আসছি আজকে। আপনাদের জন্য স্পেশাল একটি অফার নিয়ে চলে আসছি। দেখছেন তুলা, দেখছেন মাথা নষ্ট না? তুলার কি মাথা নষ্ট না? দেখছেন তুলা, দেখছেন অনেক লং লং টাইমের একটি অফার, অনেক লং লং টাইপের একটি অফার ঈদ পর্যন্ত। আপনারা এই অফারটি পাবেন ঈদ পর্যন্ত। আমাদের এই অফারটি চলবে ঈদ পর্যন্ত। আমাদের এই অফারটি চলবে ঈদ পর্যন্ত। আপনারা আমাদের এই একটি প্যাকেজ নিতে পারেন। আমাদের এই একটি প্যাকেজের সাথে আপনারা পাবেন একটি জাজিম পাতলা, মাত্র 40 কেজি, 40 কেজির একটি জাজিম, সেই রকম সফট, ঠিক আছে, সেই রকম সফট, সেই রকম সফট। এই যে একটা তোশক, একটি তোশক রয়েছে, খুবই ফাইবার কোয়ালিটি, মানে এত আরামদায়ক একটি তোশক আপনি কখনোই ব্যবহার করেননি। আমরা এই তোশকটিতে যে তুলা ব্যবহার করেছি, আমরা এই জাজিমে ঠিক একই তুলা ব্যবহার করেছি। এটাই যে তুলা ব্যবহার করেছি, জাজিমেও একই তুলা ব্যবহার করেছি। আপনাদেরকে আমি প্রত্যেক সময় বলি, 80 টাকা দামের একটা তুলা আমরা তোশকের জন্য স্পেশালি ব্যবহার করি। 80 টাকা দামের একটি তুলা তোশকের জন্য স্পেশালি ব্যবহার করি। আমি এই তোশকের তুলা দিয়ে তোশক তৈরি বাদে কখনো কিন্তু জাজিম তৈরি করি নাই, বুঝছেন? কখনো জাজিম তৈরি করি নাই। আজকে আমি এই তোশকের যে তুলা ব্যবহার করছি, জাজিমে ঠিক একই তুলা ব্যবহার করছি। এবং এই যে কোলবালিশ তৈরি হচ্ছে, কোলবালিশে ঠিক এই তুলা, এই যে দেখেন, এই যে দেখেন, মানে হাওয়াই মিঠা কাকে বলে, হাওয়াই মিঠার মতো একটি তুলা, বুঝছেন? হাওয়াই মিঠার মতো একটি তুলা। এই দেখেন, এর যে ফাইবার আঁশগুলা, এর যে আঁশগুলা, এরকম আঁশ আলা তুলা একটু কমই পাওয়া যায়, বুঝছেন? এরকম আঁশ আলা তুলা একটু কমই পাওয়া যায়। তো এটা হচ্ছে ঈদের অফার। ঈদ রয়েছে কিন্তু অনেক দূরে, এখনো ঈদ রয়েছে অনেক দূরে। ঈদের আগে আগে আমি অফারটি আপনাদেরকে দিলাম। আপনারা পাবেন হচ্ছে একটি জাজিম, একটি তোশক, একটি কোলবালিশ এবং দুইটা মাথার বালিশ। এখনো তৈরি হয় নাই, তৈরি হবে। এখানে আমরা একটি বালিশ তৈরি করে রাখছি। এই যে দেখেন, এই যে স্পেশাল স্পেশাল অফার, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত দ্রুত অর্ডার করতে হবে।
অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এর একটা মূল ভিডিও আসবে, সেখান থেকে আপনারা ফুল দাম জানতে পারবেন। দ্রুত অর্ডার করুন। আজকে শুধুমাত্র শর্ট ভিডিও ছাড়তেছি, এভাবে তৈরি চলতেছে, তৈরি।